ধানের শীষকে বিজয়ী করতে ঐক্যের কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন মঞ্জুরুল আহসান মুন্সী। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ নেসার উদ্দিনের রিপোর্টে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলকে সাংগঠনিকভাবে আরও শক্তিশালী করা এবং ধানের শীষ মার্কার পক্ষে গণজোয়ার সৃষ্টি করার ও বিএনপির মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির নির্বাচনী প্রচারণার লক্ষ্যে উঠোন বৈঠক করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দেবিদ্বার উপজেলা ও পৌর বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন। শুক্রবার বিকেলে কুমিল্লা দেবিদ্বার পৌর ভিংলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই উঠোন বৈঠক অনুষ্ঠিত হয়।
অতএব কারণে জাতীয় পর্যায়ে আমাদের নেতাকর্মীদের যে
ভাগ্য উন্নয়নের ক্ষেত্রে, কল্যাণের ক্ষেত্রে মঞ্জুরুল আহসান মুন্সির চেয়ে বড় কোনো নেতা এরকম ঝগড়া, এরকম মানে আপত্তিমূলক আচরণ করে চলে গেছে। তারপরেও কিন্তু বাবা মা ঠিকই তার সন্তানকে মাফ করে তার সংসার আবার তার ঘরে ফেরত নিয়ে আসছে। সুযোগ যে জনাব তারেক রহমান সাহেবের মনোনয়নের মাধ্যমে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির
যদি আপনারা পঞ্চমবারের মতো আমি নির্বাচিত হই, এমপি হই, আমার স্বপ্ন দেবিদ্বারবাসীদেরকে নিয়ে বিরাট একটা স্বপ্ন। প্রধান স্বপ্ন হলো বেকারত্ব দূর করা। দ্বিতীয় স্বপ্ন হলো প্রত্যেক ঘরের মা বোনেরা যেন শিক্ষিত হয়। আমি চেষ্টা করেছি, আমি মেয়েদের জন্য স্কুল কলেজ করে দিয়েছি।
এতে প্রধান অতিথি ছিলেন ধানের শীষের মনোনীত প্রার্থী চারবারের সাবেক সংসদ সদস্য আলহাজ মঞ্জুরুল আহসান মুন্সী। এ সময় তিনি বলেন, ঐক্যের কোনো বিকল্প নেই, সব ভেদাভেদ ভুলে আমরা শীঘ্রই ঐক্যে শীঘ্রই ঐক্য করতে যাচ্ছি। তিনি বলেন, আমার প্রধান কাজ হলো বেকারত্ব দূর করে কর্মসংস্থান ব্যবস্থা করা ও নারী শিক্ষাকে গুরুত্ব দেওয়া। শুক্রবার বিকেলে কুমিল্লা জেলার দেবিদ্বার পৌরসভার ভিংলাবাড়ি দুই নং ওয়ার্ড ভিংলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি নির্বাচনী প্রচারণায় ও উঠোন বৈঠক অনুষ্ঠানে এসব কথা বলেন। দেবিদ্বার পৌর দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি অধ্যাপক কবির আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, চারবারের সাবেক সংসদ সদস্য ও দল থেকে মনোনীত প্রার্থী আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মঞ্জুরুল আহসান মুন্সির ছেলে উত্তর বিএনপির সিনিয়র সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার রিজভিউল আহসান মুন্সি। এ সময় উপস্থিত বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সাবেক সহসভাপতি শাহজাহান মোল্লা, উপজেলা বিএনপির প্রস্তাবিত আহ্বায়ক আবুল কালাম আজাদ, দেবিদ্বার পৌর বিএনপির প্রস্তাবিত সাধারণ সম্পাদক হারুন মাস্টার, বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন ভুলু পাঠান, দেবিদ্বার উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শাহাজ উদ্দিন সাজু, উপজেলার সাবেক সহসভাপতি সুধন ডিলার, উপজেলা বিএনপির প্রস্তাবিত সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, দেবিদ্বার বিএনপির নেতা মোহাম্মদ নজরুল ইসলাম, দেবিদ্বার উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক আব্দুর রহমান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ বিল্লাল হোসেন, দেবিদ্বার পৌর বিএনপির প্রস্তাবিত যুগ্ম সাধারণ সম্পাদক নূর আহমদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়াসিম, সাবেক ছাত্রদল নেতা আতিকুর রহমান, দেবিদ্বার পৌর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ইউসুফ রাজ, সাবেক স্বেচ্ছাসেবক দলের নেতা বিল্লাল হোসেন বিল্লু, সাবেক ছাত্রদলের প্রচার সম্পাদক মোহাম্মদ বাছির রিমন, জামাল হোসেন, পৌর স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম প্রমুখ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।